ঠিক এক বছর আগে এই সময়ে বাংলাদেশে কারফিউ আসতো এবং সেই কারফিউর মধ্যে দেশ আস্তে আস্তে জ্বলতে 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 সাংঘাতিক একটা জায়গায় যায়, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের পতন হয়। গোপালগঞ্জে এখন সেরকমই একটা কিছু কিনা দেখেন, কোনো রাজনৈতিক প্রোগ্রাম নাই, কোনো সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন কর্মসূচি, এই ধরনের কোনো বিষয় নাই। আমরা যে সবচেয়ে ব্যতিক্রমী ঘটনাটা দেখেছি, আমি আমার বন্ধু বান্ধব বা পরিচিতজনদের সঙ্গে কথা বলছিলাম, আমরা 90 আন্দোলন দেখেছি, 90 আন্দোলন দেখা জেনারেশন, আমরা খালেদা জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনার আন্দোলন দেখেছি, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে খালেদা জিয়ার আন্দোলন দেখেছি, আমরা বিগত 24-এর আন্দোলন দেখেছি। বাংলাদেশে এই গত 50 বছরে যতগুলো বড় বড় আন্দোলন, সেগুলো আমরা চাক্ষুষ দেখেছি। ধরেন আমার 5 বছর 6 বছর বয়স থেকে যদি বলি, গত 40-45 বছরে সবকিছুই মোটামুটি আমাদের চোখে ভাসে। এই দৃশ্য কোথাও দেখিনি কখনো যে এইরকম সাজোয়া যানে করে, সেনাবাহিনীর সাজোয়া যানে করে কোনো রাজনৈতিক নেতাকে পালাতে হচ্ছে বা তাকে রক্ষা করে আনতে হচ্ছে। হ্যাঁ, সেনাবাহিনী রেস্কিউ করে, অনেক রকম ব্যাপার থাকে, নিরাপত্তা সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলে অনেক সময় যারা সন্ত্রাসী আক্রমণাত্মক লোকজন তারা ভয় পায়। কিন্তু এই পরিস্থিতি একটা দলের মোটামুটি একেবারে মাথা, যারা মাথা সবাইকে গিয়ে যুদ্ধ পরিস্থিতির মতো একেবারে ট্যাঙ্কের মতো, অনেকে মনে করছেন হয়তো ট্যাঙ্ক, সেগুলোর ভিতরে ঢুকিয়ে উদ্ধার করতে হচ্ছে। এটা একটা রেয়ার ঘটনা। তাহলে পরিস্থিতি কতটা নাজুক, কতটা ডেঞ্জারাস, কতটা খারাপ গোপালগঞ্জে অনুমান করা যায়। এবং তার থেকে এই যে বছর ঘুরতে না ঘুরতে সরকার বিরোধী কোনো প্রোগ্রাম না হলেও গোপালগঞ্জে আবার কারফিউ নেমে এসছে এবং এই কারফিউটা একটা ভিন্ন রকম কারফিউ নিঃসন্দেহে। বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশে হামলার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে কারফিউ জারি করেছে সরকার। সরকার সর্বশক্তি দিয়ে এনসিপির পাশে আছে। ঠিক আছে, আক্রান্ত হয়েছে, সেটা নিয়ে আলাদা কথা, আলাদা, এটা নিয়ে আমরা কোনো বিতর্কের সূত্রপাত করতে চাই না। তবে প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। প্রেস উইং জানায়, বুধবার রাত 8টা থেকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। আচ্ছা, দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসাবে বুধবার দুপুরে গোপালগঞ্জ পৌর পার্কে এনসিপি সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সভার আগে এনসিপি সমাবেশে 200-300 লোক আক্রমণ করে, ভাঙচুর করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হামলার সবাই স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সমর্থক। ডেইলি স্টার বলছে, এবং পুলিশ ও সেনা সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকার বলেছে, এই হামলার ঘটনায় অভিযুক্ত নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীরা ছাড় পাবে না। অপরাধীদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। এবার পরের আপডেট, ধরেন এনসিপির নেতারা গোপালগঞ্জ থেকে সরে আসার পরে এরপরে গোপালগঞ্জের পরিস্থিতি কি? এখন গোপালগঞ্জে 4 জন মারা যাওয়ার খবর এখন পর্যন্ত বিবিসি দিচ্ছে। তাহলে কি সেই মৃত্যুর ঘটনা নিয়ে আরো কিছু ওখানে আশঙ্কা করা হচ্ছে যে আগামীকাল পর্যন্ত এই উত্তপ্ত পরিস্থিতি থেকে যাবে, নাকি এই যে এখন আবার পাল্টাপাল্টি কর্মসূচি আসছে, এই যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি অংশ, তারা যে এখন বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, এই কর্মসূচির মধ্যে দিয়ে গোপালগঞ্জে আগামী 24 ঘন্টায় আরো কিছু ঘটতে পারে। বিভিন্ন বিবৃতিতে বলা হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জে এনসিপির প্রোগ্রামে যারা হামলা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং গোপালগঞ্জে মোটামুটি বলা হয় যে সবই নাকি ওখানে আওয়ামী লীগ, এরকম একটা ব্যাপার ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে এবং সেইটা ট্যাকেলের জন্য কি কারফিউ ছাড়া আর কোনো গতি ছিল না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।